নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে কুমড়োর একটা নিরামিষ রান্না করব। এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করি। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম কুমড়ো। এরপর কুমড়োটাকে আমি কেটে নিচ্ছি, কুমড়োটার খোসাটা ছুলে নিচ্ছি। আর এই মাঝখানের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এখানে নিয়েছি একটা আলু, আলুটাকেও কেটে নিচ্ছি। এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চালটাকে ভালো করে একবার ধুয়ে নিচ্ছি, এক থেকে দুইবার ধুয়ে নিচ্ছি। এখানে কড়াইতে দিচ্ছি রিফাইন তেল, আপনারা চাইলে সরষার তেলও করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু কাজু আর কিছু কিশমিশ। এগুলোকে হালকা ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। আর এই যে চালটা, চালটাকেও হালকা ভেজে নিচ্ছি। চালটাকে হালকা ভেজে নিয়েছি, আর কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে দেখুন। এরপর চালটাকে নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ। এরপর আলুগুলোকে হালকা ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। এখানে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ। কুমড়োটাকে একটু ভেজে নিচ্ছি। কুমড়োটাকে হালকা ভেজে নিয়েছি, এটা ভাজা হয়ে গেছে। এরপর কুমড়োটাকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতে দিচ্ছি হালকা তেল, ফোড়নে দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি একটা লঙ্কা, শুকনো লঙ্কা, এক কয়েক টুকরো দারচিনি, তেজপাতা আর দুটো এলাচ আর দু টুকরো লং। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। একটু ভেজে নিচ্ছি যাতে আদার গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এরপর এখানে মশলাগুলো দিচ্ছি, ধনা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ করে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখুন কড়াই থেকে তেল ছেড়ে আসছে। এরপর এখানে দিব চালটা, যে চালটা ভেজে রেখেছিলাম।
চালটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, একটু কষে নিচ্ছি। এটা কষা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আলু আর কুমড়োগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি এগুলোকে। এটাকে একটু সময় ধরে কষে নিতে হবে। এটা কষা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা আমি খুব বেশি দেবো নি, কারণ এটা মাখা মাখা করব। আর যেহেতু কুমড়ো আর আলু তো ভাজা হয়েছে, তা হালকা সেদ্ধও হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এটা কিন্তু আমি মাঝে মধ্যে ঢাকা তুলে এইভাবে নেড়ে দিচ্ছি, না হয় নিচে লেগে যাবে। এটা আমার প্রায় হয়ে এসেছে। এরপর এখানে দিচ্ছি কাজু আর কিশমিশ, যেগুলো ভেজে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি গরম মশলা আর হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু নিরামিষ রান্না তো একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এইভাবে বাড়িতে একবার অবশ্যই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। এটা খাওয়ার জন্য একবারে রেডি। আর দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম ভাত আর রুটি বা পরোটা সাথে একেবারে জমে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন Recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।